নমস্কার বন্ধুরা, Mou লাইফস্টাইলে আরও একটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে মিক্সড ভেজ রেসিপি। অনুষ্ঠান বাড়ির মিক্সড ভেজ এত টেস্টি হয় কেন, সেই গোপন টিপস আমি আজকে এই রান্নার ভিডিওতে আপনাদেরকে দেব। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। রান্নাটা করার জন্য প্রথমেই আমি 8-10টা কাজু বাদাম, কিছুটা চার মগজ আর কিছুটা পরিমাণ পোস্ত একটা বাটিতে সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা আগে। পোস্তগুলো ভিজতে থাক, ততক্ষণ আমি যা যা সবজি লাগবে সেগুলো একটু কাট করে নিচ্ছি। প্রথমেই আমি ফুলকপি কেটে নিচ্ছি। ফুলকপিগুলোকে দেখুন অর্ধেক করে একটু ডাঁটাটা চিড়ে দিচ্ছিলাম, আর তারপরে ভালো করে ধুয়ে একটু গরম জলের মধ্যে আমি ভাপিয়ে নেব, কারণ ফুলকপিতে অনেকটাই সার দেওয়া থাকে সেই জন্য। আর এদিকে দেখুন আমি বিনস, গাজর, ক্যাপসিকাম, আলু, মটরশুঁটি সব কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর আমি এদিকে পনিরটাকে গরম জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি, আর সেই সময়ের মধ্যে আমি কাজু বাদাম, পোস্ত আর চারমগজটা বেটে একটা পেস্ট রেডি করে নিলাম। এবার 2 মিনিট পর আমি পনিরটাকে গরম জল থেকে তুলে নিয়েছি। তুলে নিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এখানে 100 গ্রাম পরিমাণে নিয়েছিলাম, আপনারা চাইলে বেশি পরিমাণে নিতে পারেন। এবার পনিরগুলোকে অল্প নুন হলুদ দিয়ে ভেজে নেব গরম তেলের মধ্যে। বেশি ভাজবো না, হালকা করে আমি পনিরটাকে ভেজে নিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও আসলে নোটিফিকেশান সব থেকে প্রথমে আপনার কাছে যায়। আর যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর দেখুন পনিরটা ভাজতে ভাজতে আমি একটা বড় টমেটো আর দুটো কাঁচা লঙ্কা কিন্তু একসাথে পেস্ট করে নিয়েছি, এটাও কিন্তু আমার রান্নাতে লাগবে। এবার দেখুন পনিরগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর আমি পনিরগুলোকে এবার উঠিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই আমি পনিরগুলোকে ভেজেছি। এবার পনিরগুলো সব উঠিয়ে নিয়ে ওই কড়াইতে আমি সেই হাফ সেদ্ধ করে রাখা ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা কিন্তু আধা আধা সেদ্ধ করে নিয়েছিলাম আর জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার অল্প নুন আর হলুদ দিয়ে ফুলকপিটাকে আমি ভেজে নিচ্ছি ভালো করে। ফুলকপিটাকে আলাদা করে ভাজছি, কারণ ফুলকপিটা সবার সাথে ঠিকঠাক ভাজা হয় না, আর ফুলকপির একটা কাঁচা গন্ধ থাকে যেটা আলাদা করে ভেজে নিলে খুব ভালো হয়, সেজন্য আমি অন্যান্য সব সবজির সাথে ফুলকপিটাকে ভাজলাম না। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। কড়াইতে আরও একটু তেল দিয়ে দিয়েছি আর এবার সব সবজি একসাথে দিয়ে দিচ্ছি। আলু, ক্যাপসিকাম, গাজর, বিনস সব কিছু আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, বেশি মোটা করে কাটিনি। এর মধ্যেও দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর হলুদ। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে এবার কিন্তু এই সবজিটা আমি লো ফ্লেমে, মানে লো টু হাই ফ্লেমে আমি কিন্তু ভাজা ভাজা করে নেব। প্রথমে হাই ফ্লেম রেখেছিলাম, তারপরে কিছুক্ষণ ভাজা হলে পরে আমি মটরশুঁটি দিয়ে দিলাম। প্রথমেই মটরশুঁটি দিলে কিন্তু মটরশুঁটিগুলো সব ফেটে যায়, সেজন্য আমি কিছুক্ষণ পরে মটরশুঁটিটা অ্যাড করলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো করে 2 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। 2 মিনিট পর ঢাকা খুলে আমি ভালো করে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। না, সবজিগুলো সেদ্ধ হতে আর একটু বাকি আছে, তো তার জন্য আমি আরও একবার ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার দেখুন সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার হাই ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। সবজিগুলো আমার ভাজা কমপ্লিট। এবার আমি সবজিগুলোকেও নামিয়ে রাখছি। এবার কড়াইটা পরিষ্কার করে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সব ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে আদা বাটা। আর আদা বাটাটা দিয়েই কিন্তু হলুদ গুঁড়োটা দিতে হবে। আজকে আমি ফোনটা একটু ধরে ধরে ভিডিও করছিলাম কিছু অসুবিধার কারণে, তার জন্য একটু ভিডিওটা মানে স্টপভাবে স্ট্যান্ডভাবে নেই, একটু নড়াচড়া করে হয়েছে, আপনারা প্লিজ একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। এবার আমি আদা বাটাটা ভাজা হলে দিয়ে দিয়েছিলাম সেই টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা, ওটাও একটুখানি ভাজা ভাজা করে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর মশলা থেকে তেল ছেড়ে এলে, টমেটোর আর ওই পেস্টটা থেকে তেল ছেড়ে এলে আমি সেই কাজু বাদাম, চার মগজ আর পোস্ত বাটাটা আমি কিন্তু অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে এটাকে কিন্তু নেড়ে নেড়ে আমি কষিয়ে নেব সব রকম। এখানে কিন্তু কোনো ধনিয়া পাউডার বা জিরে পাউডার আমি ইউজ করছি না। দেখুন কত সহজভাবেই সুন্দর এই টেস্টি রান্নাটা করা যায়। আর সব মশলা কষে এলে আমি কিন্তু এবার দিয়ে দিচ্ছি এই সব ভেজে রাখা সবজিগুলো, সাথে পনিরটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু জল দিয়ে দেবো। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ দিনে বাড়িতে যদি অতিথি আসে তাহলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে তাক লাগিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম অল্প পরিমাণ জল।
জল দিয়ে বেশি জল আমি দেব না, কারণ এখানে গামাখা গামাখা একটা হবে, সেজন্য। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো একটু চিনি। চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়, নিরামিষ তরকারিতে একটু চিনি পড়লে বেশ ভালো লাগে। এবার ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নিয়েছি লো ফ্লেমে। তারপরে দেখে নিচ্ছি সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কি না। সবজি আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। শেষে গরম মশলা আর ঘি দিয়ে পরিবেশন করে দেব। বন্ধুরা, আমার রেসিপিটা যদি একটু ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে, এবারে খিচুড়ির সাথেও এটা কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন একবার হলেও। আমার ঘিটা জমে গেছিলো তাই জন্য এইরকম হয়েছে, ঠান্ডাতে ঘি জমে গেছে বলে এরকম গুঁড়ো গুঁড়ো দেখাচ্ছে। এবার আমি একদম রেডি সার্ভ করার জন্য নামিয়ে একটা প্লেটের মধ্যে সুন্দর করে সার্ভ
করে দেব। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল, আর বন্ধুবান্ধবদের সাথে একটু শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। টাটা।